নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব তাড়াতাড়ি একটা ব্রেকফাস্ট রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে এরকম একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে এক বাটি বিউলির ডাল, মানে খোলা সমেত বিউলির ডাল ছিল, তা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিয়েছি, তাতে খোলাগুলো চলে গেছে, আবার কিছুটা আছেও, তাতে কোনো অসুবিধা নেই। আর এক বাটি চাল, আর তার সঙ্গে পাঁচটা মতো টমেটো। আর চালটাও আমি আগের দিন রাত্রে ভিজিয়েছিলাম, দুটোকে আলাদা আলাদা, আপনারা এমনি বিউলির ডাল হলে একসঙ্গেই ভিজিয়ে দেবেন। আর তার সঙ্গে টমেটো, এইটা দিয়ে আমি একটা স্মুথ ব্যাটার বানাবো। খুব টেস্টি একটা রেসিপি, এটা চাটনি বা যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়, খুব তাড়াতাড়ি চটপট হয়ে যায় আর বেশ একটা চটপটা রেসিপি। তো ওটা স্মুথ পেস্ট একটা বানিয়ে নেবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিলাম, দু চামচ মতো তেল দিয়ে, দু তিন চামচ তেল দেবো। দিয়ে আমি এর মধ্যে হলুদ আর কালো সর্ষে আমি মিশিয়েই রাখি, তাই দুটো সর্ষে একসঙ্গে দিয়ে এক চামচ সর্ষে আর তিন চারটে কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ব্যাটারটার মধ্যে ঢেলে দেবো। দেখুন ব্যাটার আমার রেডি, এটা ঢেলে দিলাম। তাহলে কি হবে, এটা দিলে মুখের মধ্যেই যে সর্ষে কাঁচা লঙ্কাগুলো পড়বে, টমেটোর একটা টক ভাব, মানে বেশ একটা চটপটা লাগবে খেতে। তার জন্য আমি একটু এই ফোড়নটা দিয়ে দিলাম। এবার এখানে সুন্দর করে এটাকে মিক্সড করে নিতে হবে, যাতে আর ব্যাটারটা এমনভাবে রাখতে লাগবে যাতে যেমন আমরা সরু চাকলি করি সেই সেম সরু চাকলির ব্যাটার। তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে যখন চালটা পেস্ট করব তখন কেউ যদি ঝাল ঝাল বেশি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারেন, তবে বেশি ঝাল হলে ভালো লাগতো না। আমি যেভাবে করেছি এইভাবে করে দেখবেন। এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, এক চামচ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এক চা এক হাতা, আমার কাছে গোল যে হাতা আছে ওই হাতা করে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটাকে অবশ্যই গ্যাসের স্টিমটা লো রাখবেন আর একটু ধৈর্য সহকারে করবেন, তাহলে কী হবে জিনিসটা সুন্দর হবে। স্টিমটা একবারে জোর করে দেবেন না, হালকা একদম লো থেকে একটু জাস্ট বাড়াবেন, হুম একদম মিডিয়ামেও করবেন না। এটাকে এরকম করে ছড়িয়ে দিয়ে আপনি দু তিন মিনিটের জন্য ছেড়ে দেবেন। এটাকে আর নড়াচড়া বা কিচ্ছু করার দরকার নেই। এটা যখন নিচের দিক থেকে একদম ড্রাই হয়ে যাবে, ওপর থেকে বোঝা যাবে যে ড্রাই হয়ে গেছে, দেখুন একটা ড্রাই হয়ে গেছে। এবার আস্তে করে এটাকে ধরে উল্টে দেবেন, কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক এটা একটু খুন্তি দিয়ে করলেই নিজে হতেই এটা উল্টে যাবে। খুব ইনস্ট্যান্ট রেসিপি একটা ব্রেকফাস্টের জন্য বেশ, বা বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো একটা রেসিপি। দারুণ লাগছিল খেতে এটা। আর দেখুন পুরো ক্রিস্পি হবে। ক্রিস্পি হওয়ার জন্যই স্টিমটা জোর করে দেবেন না, একটু ধৈর্য করে কম একদম লো টু মিডিয়ামে রেখে একটু ছেড়ে দেবেন, তাহলেই দেখবেন নিচের দিকটা একদম সুন্দর ক্রিস্পি হয়ে যাবে, আর ওপরের দিকটাতে বোঝাই যাবে যে ক্রিস্পি হয়ে যাচ্ছে। তখন গিয়ে আস্তে করে আপনি উল্টে দেবেন, তাহলেই দেখবেন সুন্দরভাবে হয়ে যাবে। আর একটা আমি করে দেখাচ্ছি এইভাবে। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন
सब्सक्राइब करना, लाइक करना, कमेंट करना, सब्सक्राइब करना, लाइक करना, शेयर करना, कमेंट करना।
তারা আমার চ্যানেল এই পেজটি ফলো করবেন। দেখুন কি সুন্দর ছেড়ে দিলেই এইটা ক্রিস্পি হয়ে যাবে।
Iron Man,
আস্তে করে আপনি উল্টে দেবেন এইভাবে।
Golden Man,
সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমি ধনে পাতার চাটনি বা টমেটো সস বা অনেকে তরকারির সঙ্গেও পছন্দ করেন।
Cartoon Man, Bottle Man.
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন আমি সব কটা বানিয়ে নিয়েছি, খুব খুব ভালো লাগবে খেতে এটা, বা বাচ্চাদের টিফিনের জন্যও ভালো লাগবে। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.